So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Lokesh এর Next প্রজেক্ট নিয়ে। তো Lokesh এর সদ্য মুক্তি পাওয়া সিনেমা ছিল হচ্ছে কুলি, এবং যেটা বক্স অফিসে ভালো রেসপন্স পেলো, অডিয়েন্সের কাছে সেই সিনেমাটা মিক্সড রিয়াকশন পেয়েছে এবং অনেকের মতে কুলি সিনেমাটা Lokesh এর উইক একটা সিনেমা, মানে তার কেরিয়ারের যদি সবচেয়ে উইক সিনেমা বলে কিছু কনসিডার করা হয় সেটা কুলি, এবং আমারও মতামত অনুযায়ী তাই। আমার লিও তাও ভালো লেগেছিল, বাট কুলি আমার একদমই পোষায়নি। তো যাই হোক, যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে Lokesh তার আপকামিং নেক্সট প্রজেক্ট বানাবার কথা ছিল Kaithi 2, যেটা কার্তির সাথে তার মোটামুটি সমস্ত কিছু ঠিকঠাক হয়েই গেছিল। বাট এখন Lokesh ডিসিশন নিয়েছে যে সে আপকামিং দিনে একটা নেক্সট প্রজেক্ট নিয়ে আসছে, যে প্রজেক্টের পার্ট হতে চলেছে Kamal Haasan এবং Rajinikanth, এবং এই সিনেমাটাকে প্রডিউস করবে হচ্ছে Kamal Haasan নিজে। এবার দেখো, Kamal Haasan একজন দুর্দান্ত একজন ফিল্ম মেকার, সে দারুণ বাছাই করা কাজই তার দুর্দান্ত হয়। মানে Kamal Haasan এমন একজন অভিনেতা যার থাগ লাইফ দেখার আগে, থাগ লাইফ এবং ইন্ডিয়ান এই দুটো ছবি দেখার আগে আমি একটা কথাই বলতাম যে চোখ বন্ধ করে তুমি দেখতে পারো, Kamal Haasan এমন একজন অভিনেতা। এবং Kamal Haasan Lokesh এর এর প্রিভিয়াস রেকর্ডও খুব ভালো, তারা বিক্রম একসাথে করেছে এবং বিক্রমের মতো এখনো পর্যন্ত এলসিইউ এর কোনো সিনেমা হয়নি, মানে যেরকম বিক্রম ডেলিভার করেছিল। তো ভালো সিনেমা আশা করব হবে, বাট এরকম না হয়ে যায় যে Lokesh এখন যেই সেলফের মধ্যে আছে অ্যাকচুয়ালি, যে তাকে বড় বড় স্টারেদের নিয়েই কাজ করতে হবে, মাল্টিপল ক্যামিও যদি দরকারও না থাকে তাহলেও নিয়ে আসতে হবে। তো এই রকম কাইন্ড অফ একটা থিঙ্কিং নিয়ে বিগ বাজেটের সিনেমা বানাবো, বেশি ফিস চার্জ করবো, তো সেই রকম থিঙ্কিং নিয়ে এই শুধু সিনেমা যদি বানানো হয় তাহলে আলটিমেটলি বড় বড় স্টারেরাই থেকে যাবে, বাট অডিয়েন্স যেটা চায় সেই জিনিসটা কিন্তু পাবে না। কুলিতে কে ছিল না? কুলিতে Rajinikanth ছিল, উপেন্দ্র ছিল, আমির খান ছিল, তো অনেক ভালো ভালো স্টারেরাই ছিল, ভালো ভালো অভিনেতারাই ছিল, বাট তাদেরকে কি প্রপার ভাবে ইউটিলাইজ করা হয়েছে যেটা বিক্রমে সবাইকে দিয়ে করা হয়েছিল? বিজয় সেতুপতি, ফাহাদ ফাজিল, Kamal Haasan, লাস্টে সুরিয়া এসেছিল তাকে দিয়ে। তো এক একটা সিন, এক একটা জিনিস এতটা ইম্প্যাক্টফুল হয় Lokesh এর সিনেমাতে, বাট এই সিনেমার মধ্যে সেই জিনিসটা সেইভাবে ডেভেলপ করতে পারেনি। লিওতেও কিছু কিছু খামতি ছিল, বাট ক্যারেক্টারগুলো কিন্তু তুমি যদি দেখো, সঞ্জয় দত্তের ক্যারেক্টারটা বা তার ভাইয়ের যে চরিত্রটা প্লে করেছিল, ওই চরিত্রগুলো, ওইগুলো কিন্তু অতটা বেশি এক্সট্রাঅর্ডিনারি ভাবে দেখানো হয়নি, বাট ডেভেলপ করা হয়েছিল, এস্টাবলিশ করা হয়েছিল অ্যাজ এ ভিলেন হিসাবে। তো সেই জিনিসগুলোকে আশা করব Lokesh আপকামিং দিনে যেন একটা ভালো প্রজেক্ট নিয়ে আসে। এরকম নয় যে মানে দুজনকে, দুটো বড় স্টারকে নিয়ে এলো এবং সেটা শুধুমাত্র ফ্যান ক্যাটারের একটা সিনেমা হলো, তো সেরকম যেন না করা হয়, এটাই এক্সপেকটেশন রইলো। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। Lokesh এর আমার মতে Kaithi 2 যেটা সে প্ল্যান করেছিল এত বছর ধরে, এত দিন ধরে, যে Kaithi 2টাকে আগে নিয়ে আসবে, যেটার মধ্যে হয়তো খুব বেশি ক্যামিও বা কিছু থাকবে না, ভালো স্টোরি দরকার। তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.